নমস্কার, আজকে আবার একটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে আমি Dev Shastri উপস্থিত হয়েছি। আর আমি যখনই আসি আপনাদের চিন্তা ভাবনাগুলো একটু আপডেট করার চেষ্টা করি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা আর কিছু নয়, সন্দেহবাদী। এই সন্দেহের জন্য অনেক অনেক সংসার ভেঙে গেছে, অনেক রিলেশন ক্যাশ হয়ে গেছে, অনেক রিলেশনে বাধা এসছে, অনেক রিলেশন মধুর রিলেশন তিতো হয়ে গেছে। কিরকম উদাহরণ যদি বলি, দেখবেন কিছু কিছু মানুষের আছে গ্রহের অবস্থান, বুধ কেতুর যদি অবস্থান খারাপ থাকে তারা কি করে বলুন তো? ধরুন আপনি ফোনে কথা বলছেন, ঠিক আছে, কেউ সন্দেহ করবে, শুধু ফোন, আরে তার মানে ও কারোর সঙ্গে কথা বলছে না তো, মাথার মধ্যে সবসময় নেগেটিভ চিন্তা ভাবনা চলবে, নেগেটিভ চিন্তা ভাবনা চলবে। এই নেগেটিভ চিন্তা ভাবনাকে পজিটিভ করতে আজকের উপায় দেব, কিন্তু তার আগে আর দুটো উদাহরণ। হঠাৎ করে কি না, হঠাৎ করে দেখবেন কিছু মানুষ আছে, আপনি বাড়ি ফিরলেন, ঠিক আছে, ব্যাগ ট্যাগ রাখলেন, হঠাৎ করে এমন একটা পরিস্থিতি তৈরি করে দেবে, এমন একটা কথা বলে দেবে, মানে আগুনের উপর ঘি দিয়ে দেবে। মানে বলে না সেই 1 লিটার দুধের মধ্যে এক ফোঁটা চোনা, সে এমন একটা কথা বলে দেবে আপনার দিনটাই খারাপ হয়ে যাবে। কেন হয়? আপনিও মানুষ, ও মানুষ, আপনার পাশের বাড়ির লোক ভালো আছে, আপনি ভালো নেই কেন? ও একটা মেয়েকে বিয়ে করেছে, আপনি একটা মেয়েকে বিয়ে করেছেন, আপনি সুখে নেই, ও সুখে আছে কেন? এর পেছনে কারণ কি? ভাবতে হবে, চিন্তা করতে হবে। আমি একটা কথা বলি না, common man minus common sense is equal to astrology. অর্থাৎ প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু ভালো আছে, কিছু না কিছু খারাপ আছে। অর্থাৎ আমরা ভালো দিকটাকে আরো ভালো করে দেবো, তাহলে খারাপ দিকটাকে পাবো না। তাহলে মাথায় রাখতে হবে যে প্রত্যেক জিনিসের কিছু ভালো দিক আছে, কিছু খারাপ দিক আছে। এই ভালো দিকগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করি, আর আপনাদের সঙ্গে আমরা প্রোগ্রাম শেয়ার করি। আর একটু অপরের ভালো চাইতে হবে। দেখুন, পৃথিবীতে আজকে যদি ঈশ্বর আপনাকে কোটি কোটি টাকা দিয়ে দিল, দিয়েছে, আপনি খাচ্ছেন দাচ্ছেন বিন্দাস আছেন, কিন্তু যদি চাষ না হয়, তেল উৎপন্ন না হয়, আপনার ধোবি বাড়িতে না আসে, আপনার কাজের লোক যদি না থাকে, আপনি ঘুম ড্রাইভার যদি না থাকে, আপনি মুভ করবেন কি করে? তাহলে সবাইকে নিয়ে সমাজ, সবাইকে নিয়ে চিন্তা করতে হবে, সবাইকে নিয়ে আগে যেতে হবে, সবাইকে নিয়ে ভালো জায়গায় পৌঁছাতে হবে। আপনি ভাবলেন কি আপনার 1 কোটি টাকা কামিয়ে নিয়েছেন, ওটা 1 কোটি টাকার হাক আপনার আছে? না, ওখান থেকে 80% টাকা শুধু খরচের জন্য, 20% আপনি সেভিং করতে পারেন। আর কিছু কিছু লোক আছে না খেয়ে সারা জীবন চালিয়ে দিল, তাদের টাকা অপরে ভোগ করবে। সে একটা কথা আছে না, আমার ছাগল অপরের খাবে তবে ছাগলের লাভ পাবে, আমার ছাগল অপরের খাবে তবে ছাগলের লাভ পাবে। অর্থাৎ আপনার টাকা অপরে ভোগ করে সে লাভ করবে, আপনি সারা জীবন কুঞ্জুসি করতে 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 শেষ হয়ে যাবে। অর্থাৎ খরচেরও লিমিট রেখে খরচ করা উচিত, কিন্তু তারও আগে এই সন্দেহ। ধরুন আপনি ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিছু টাকা এই হলো বা কোথাও খরচ করেছেন, SMS এলো, আগে আপনাকে চিন্তা করবেন, আগে ফোন চলে আসবে, কি ব্যাপার এত টাকা কোথায় গেল, কি খরচ হলো, আপনাকে বৃত্তান্ত দেবে। এত সন্দেহ কেন আসে মানুষের জীবনে? ধরুন আপনি বিয়ে করেছেন, ঠিক আছে, আপনি যাচ্ছেন, আপনার বউ হয়তো তাকায়নি কোনো ছেলের দিকে, অন্য একটা ঠাকুরের মন্দিরের দিকে তাকিয়েছে, আপনার মনে মনে হবে যা ও ওইদিকে তাকাচ্ছে কেন, এটা কেন আসে, এই ডিপ্রেশন কেন আসে, এই প্রভাব থেকে আপনাকে বেরোতে হবে। কি করতে হবে না, চটপট আগে আমার চ্যানেলটাকে শেয়ার করতে হবে। হ্যাঁ, আগেই ভাবছেন উপায়টা বলে দেবো নাকি, চটপট আমার চ্যানেলটাকে শেয়ার করতে হবে আর লিঙ্কগুলোকে কপি করতে হবে, করে অপরকে দিতে হবে, আর সাবস্ক্রাইব করতে হবে আমার চ্যানেলটাকে, একটু অপরের ভালো করতে হবে, করলেই দেখবেন আপনি অটোমেটিক্যালি ডেভেলপমেন্ট পেয়েছেন। আর কি করতে হবে বস না, ছোট্ট দুটো উপায়। কি করতে হবে, প্রতি বুধবার দিন সবুজ ঘাস গরুকে খাওয়াতে হবে। একটা রূপোর দ্বীপের মধ্যে ছোট্ট একটা কৌটো কিনবেন, তার মধ্যে মধু ভরে মাথার উপর 7বার ঘুরিয়ে সেটা কি করবেন, কোনো বিরান জমি যেখানে কেউ যাতায়াত করে না, ফসল হয় না, সেরকম জমিতে গিয়ে আপনাকে পুঁতে দিয়ে আসতে হবে। 3 নম্বর উপায়, অন্ধ বাচ্চাদের কিছু দান করবেন, অন্ধদের একটু হেল্প করবেন। আর অপরের দেখে মনে পোড়া পোড়া গন্ধ না থাকে, মানে হচ্ছে হিংসে না করেন। অপরের দেখে আপনার শিক্ষা নেওয়া উচিত ও কিভাবে করলো, হিংসে করবেন না, তাহলে আপনি পিছিয়ে আসবেন, সন্দেহ আরো বেড়ে যাবে। অর্থাৎ সবাই মিলেই সমাজ, সবাইকে নিয়েই সমাজ, সুন্দর সমাজ করতে একটু আমার সাথ দিন, চ্যানেলটা চটপট সাবস্ক্রাইব করে নিন আর সবাইকে প্রোগ্রামটা শেয়ার করে দিন। এই উপায়গুলো করুন, আপনি প্রবলেম থেকে বেরোবেন অবশ্যই, পৃথিবীর কেউ আটকাতে পারবে না। কিন্তু যাবার আগে লাস্ট একটা ছোট্ট টিপস, কি প্রতিদিন ঘুম থেকে উঠে নিজের মা বাবার পায়ের কথা চিন্তা করবেন, আর একটা তামার পয়সা ফুটো করে বুধবার দিন কোনো সাদা সুতোর মধ্যে কোমরে বাঁধবেন, নইলে পকেটে রেখে দেবেন। সেইটুকু সময় আপনাদের নষ্ট করবো না, চটপট চটপট সবার ভালো করার চেষ্টা করুন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। চলুন, নমস্কার।